আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশন পক্ষ থেকে কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট করা কালেকশনগুলো নিয়ে আসছি। সুতির ভিতরে এই গরমের সবচেয়ে উপযোগী ড্রেস নিয়ে আসছি, জমজম সুইসলোন কালেকশন। প্রাইস থেকে মাত্র 870 টাকা হোলসেল প্রাইস। যা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ড্রেসের মতো ড্রেস 10টা নিতে হবে না, একটা নিবেন তো মানুষের তাকায় থাকবে, এইরকম কালেকশন নিয়ে আসছি, একদম সেই লেভেলের কালেকশন, ঠিক আছে। কাপড় থাকবে একদম 80 সুতার উপরে, খুবই সুন্দর কালেকশন। যারা নাকি রিজনেবল প্রাইসে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন আমাদের শোরুমে ফারিয়া কালেকশনে, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইন, আজকের এই ভিডিওতে প্রত্যেকটা ডিজাইন একদম পছন্দ হবে, লেটেস্ট কালেকশন, একদম জমজমের সুইস লোনের সুপার কালেকশন। ডিজাইনটা দেখেন একদম জকজকা ফকফকা ডিজিটাল প্রিন্টের কালেকশন। প্রাইস থাকবে মাত্র 870 টাকা। এটা ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটা দেখেন, এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু হাতা কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে 870 টাকা, 870 টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন সাদা কালো একদম চমৎকার একটি কালেকশন, ভালো লাগার ভালোবাসার কালেকশন। প্রাইস থাকবে 870 টাকা। এটা হলো ফ্রন্ট পার্টটা, নিচে যদি এটা এই যে এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের কালেকশন করা থাকবে, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে 870 টাকা, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এটা হলো পরবর্তী ডিজাইন। এই ভিডিওটা একদম সুপার একটা ভিডিও, কারণ ড্রেসগুলো নিয়ে একদম আনকমন কালেকশন, সুতি কাপড়ের উপর। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে একদম দেখে শুনে তারপর কিন্তু ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। যারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আজকের ভিডিও এতটুকু মতো। যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।